আমাদের এই বাংলাদেশের বুকে সারা দেশে প্রায় সন্নাত নিয়ে অনেক মতভেদ দেখা দেয় অনেক সমস্যা দেখা দেয় এ দেশের হাজারো মুফতি যারা পরিচিত বড় জুব্বা পরে থাকে বড় টুপি পরে থাকে তারা বলে যে এ দেশের এক শ্রেণীর একটা দল আছে আহানুল হাদিস শুধু তাই নয় এ আহ দিয়ে এইটা বাদ দিয়ে তারা বলে আহলে খবিস তারা বলে লামা এরা বুকের উপরে হাত বাঁধে এটা রাসুলের সুন্নাত নয় এ দেশের আহলুল হাদিসের আহলুল হাদিস এরা খবিস এরা যে রফৈদাইন করে এটা রাসুলের সুন্নাত নয় এ দেশের মাটিতে যারা আহলুল হাদিস যারা লামা এরা যে সরাত শুরু কলাকালীন পায়ের সাথে পা লাগায় এটা রাসুলের সোননাথ নয় তারা এইভাবে বলে অথচ স্পষ্ট হাদিস স্পষ্ট অসংখ্য দলিল আমি আপনাদের মাঝে পেশ করতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনটা কোনটা স্পষ্ট প্রমাণ আমি করতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফওয়াদান করেছেন কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুকের উপরে হাত বেঁধেছেন কিনা তিনি পায়ের সাথে পা লাগিয়েছেন কিনা এই সম্পর্কে অগণিত হাদিস আপনাদের সামনে পেশ করতে পারবো তবে আমি বলি এ দেশের মুফতি এ দেশের মাওলানা এ দেশের বড় আলেম এরা অন্ধ এদের চোখ থাকাকালীন এরা অন্ধ বোখারির হাদিস তারা এখনো দেখেনি তারা নাকি প্রায় চল্লিশ বছর ধরে নাকি বোখারি পড়ায় তারা নাকি প্রায় তিরিশ বছর ধরে বোখারি পড়ায় অথচ বোখারিতে হাদিস উল্লেখ তারা এ হাদিস দেখে না তারা চোখ থাকার পরেও তারা অন্ধ দেখুন আপনারা দলিল দেখুন যারা মাদ্রাসার স্টুডেন্ট আছেন আমার পিছনে শিক্ষকরা আছেন দীর্ঘ কয়েক বছর ধরে তারা বোখারি পড়ানি খুলুন ভারতের সাফা এর একশো নাম্বার পৃষ্ঠায় একুশ নাম্বার লাইনে এ থেকে আপনি পাঁচটা হাদিস দেখুন পায়ের সাথে পা লাগিয়ে আদায় করতে হবে প্রাচীর মতো দাঁড়াতে হবে শুধু তাই নয় নবী বলছেন যারা দুই জনার ফাঁকা স্থানকে বন্ধ করবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন এই হাদিস তারা দেখে না বোখারি খুলুন একশো নাম্বার পৃষ্ঠায় একুশ নাম্বার লাইন একাধিক হাদিস পেরাচীর মতো পায়ের সাথে পা লাগিয়ে ছড়াচাটাই করতে হবে চোখ থাকার পরও তারা অন্ধ শুধু তাই নয় রফয়দাইন করার হাদিস দেখুন তারা যে গালি দিচ্ছে যারা লামা যাবি যারা হালে হাদিস রফইদাইন করে তার দলিল নেই আরে বেটা আমি বলছি তুমি অন্ধ তুমি বোকারি চল্লিশ বছর ধরে পড়াও তাতে কি আছে তুমি অন্ধ তুমি সৈকুল উপকারী খল এর একশো দুই নম্বর পৃষ্ঠায় প্রথম নাম্বার লাইন সাতশো ছাব্বিশ থেকে সাতশো একত্রিশ পর্যন্ত পাঁচটা হাদিস আছে রফই দাইন করার একবার রফই দাইন করলে দশটা নেকি শুধু তাই নয় হাদিস দেখুন আপনারা সৈকুল উপকারী একশো দুই নম্বর পৃষ্ঠায় উনিশ নাম্বার লাইনে হাদিসটা দেখুন বুকের উপরেও নয় নাভির নিচেও নয় মাঝ অংশ হাত হবে কিন্তু এ দেশের হুজুর মুক্তি নাকি দশ বছর চল্লিশ বছর ধরে বোকারি পরায় এ হাদিস নাকা তারা তারা নাকি পায় না তাহলে তারা আজ কোথায় আছে এরা অন্ধ এরা অন্ধ এরা মূর্ধ যত এরা বোখারি পরো না কেন তারপরেও তারা অন্ধ তারা চোখে কিচ্ছু দেখে না তাই অনুরোধ করব আল্লাহ নবীর ওই হাদিস অনুযায়ী যে আমার সুন্নাথ ছেড়ে দিয়ে অন্য সুন্নাথ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সোন্নাথ আরে বেটা তুমি নাবির নিচে হাত পাচ্ছ এটা রাসুলের সুন্নাত নয় তুমি রফই দাইন করো না এটা রাসুলের সোননাথ নয় তুমি পায়ের সাথে পা লাগে তুমি সলাতে দাঁড়ো না এটা রাসুলের নয় এটা তুমি সুন্নাথ ধরে নিয়ে তুমি আমল করতিছ এর মাধ্যমে রাসুল সাল্লা সাল্লামকে তুমি অপমান করছো তাই আল্লাহ সুবাহানু হত আমাদেরকে সকলকে সন্ন্যাতের উপরে টিকে থাকার আমল করার তৌফিক দাগ করুন সকলে বলি আল্লাহ মামিন